বাঁকুড়া জেলার পাত্রসায়র থানার বেলুট রসুলপুর গ্রাম পঞ্চায়েতের বামুনপাড়া গ্রামের বাসিন্দা লালটু বাগদি নামের এক আবাস উপভোক্তার কাছে ৫,০০০ টাকা কাটমানি নেওয়ার অভিযোগ স্থানীয় এক তৃণমূল কর্মী নেতা তুষার কান্তি মুখার্জির বিরুদ্ধে। সম্প্রতি আবাস নিয়ে কেন্দ্রের বঞ্চনার পর রাজ্য সরকারের একক প্রচেষ্টায় রাজ্যের ১২ লক্ষ উপভোক্তাকে প্রথম কিস্তির টাকা দিয়েছে রাজ্যে। সেই তালিকায় নাম রয়েছে বেলুট রসুলপুর গ্রাম পঞ্চায়েতের বামুনপাড়া গ্রামের বাসিন্দা লালটু বাগদির। অভিযোগ, লালটু প্রথম কিস্তির টাকা পেতেই তার বাড়িতে যায় স্থানীয় তৃণমূল নেতা তুষার কান্তি মুখার্জি। উপভোক্তাকে বলে ১০,০০০ টাকা দিতে, উপভোক্তা তাকে ৫,০০০ টাকা দেন। উপভোক্তার দাবি, ওই তৃণমূল নেতা তাকে বলে সকলের কাছে ৫,০০০ টাকা করে নেওয়া হয়েছে, তাই তাকেও দিতে হবে। উপভোক্তা আরো বলেন, ওই তৃণমূল নেতা বলেছে ভালোবেসে সবাই তার কাছেই টাকা নেওয়া হচ্ছে। অভিযুক্ত তৃণমূল নেতা দাবি সম্পূর্ণ মিথ্যা অভিযোগ, কেউ তাকে ভয় দেখিয়ে এই কথা বলতে বলেছে। আবাস প্রকল্পে উপভোগ করা যাতে কাউকে টাকা না দেয় সেই প্রচার বাড়ি বাড়ি গিয়ে করেছেন। এই অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন। তৃণমূল নেতার এই টাকা নেওয়ার অভিযোগ সামনে আসতেই শাসক বিরোধী তরজা শুরু। বিষ্ণুপুর সাংগঠনিক জেলা বিজেপির মুখপাত্র দেবপ্রিয় বিশ্বাস বলেন, তৃণমূলের নেতার টাকা নেবে না এটা হতেই পারে না। যারা টাকা দিয়ে এসেছে তারা পদ পেয়েছে, এখন যারা টাকা নিচ্ছে তারা আগামী দিনের পদ পাবে। বিষ্ণুপুর সাংগঠনিক জেলা যুব সভাপতি সুব্রত দত্ত বলেন, বিষয়টি তাদের জানা নেই। যদি কোনো তৃণমূল নেতা এই কাজ করে প্রশাসন তার বিরুদ্ধে দৃষ্টান্তমূলক ব্যবস্থা নেবে। যদি দলগতভাবে এই অভিযোগ আসে দল থেকেও তার ব্যবস্থা নেওয়া হবে। বাঁকুড়ার ইন্দাস থেকে অভিজিৎ সরকার ও সৌরভ মজুমদার রিপোর্ট, Bangla MG news.
অভিযোগ কি হয়েছে, ঘটনাটা কি হয়েছে?
ঘটনাটা বলতে তোমার এই যে টাকার লেগে
মানে কি করেছে তোমার?
ওই যোজনা, আবাস যোজনা।
আমার জন্য ঘর এসছে, কত টাকা ঢুকেছে?
60 ঢুকেছে।
হ্যাঁ, 60?
60। 60,000।
আচ্ছা, তারপর?
এখন তো 60,000 ঢুকে যাবো, পরে 60,000 টাকা ঢুকে পড়লো ঘর।
আচ্ছা, এই টাকা কেউ চেয়েছে নাকি?
এই চেয়েছে, ওই তো বললাম তো, তুষারকান্তি মুখার্জি।
হ্যাঁ, কি এসে
তুষারকান্তি মুখার্জি। পার্টির, তৃণমূল পার্টির নেতা।
কি বলেছে?
বেশি বলতে সবাইকার কাছে নেওয়া হচ্ছে তো, তো ওই হিসেবে আমার কাছে চেয়েছিল।
কত টাকা চেয়েছে তোমাকে?
5,000।
মানে কত টাকা চেয়েছিল?
চেয়েছিল 10, আমি বললাম 5,000 টাকা দেবো, 5,000 টাকা।
দিয়েছো পয়সা?
হুম, হ্যাঁ দিয়েছি।
হ্যাঁ, মানে কেন দিয়েছো?
দিয়েছি বলতে আর সবাইকার কাছে নিচ্ছে, এবার আমিও সেই হিসেবে দিই।
কিন্তু ঘরের জন্য তো টাকা দিতে হয় না কাউকে।
সেটা তো আমি জানি না।
হ্যাঁ, কোনো ভয় দেখিয়েছে বা কি বলছে?
সেটা জানি না তো। না না না, ভয় দেখ বলছে সবার কাছে নিচ্ছে, তাহলে ওই হিসেবে আমি দিই।
কিন্তু এটা তো দিতে নেই কাউকে।
দিচ্ছে না, আমি তো জানি না।
কারো কাছে অভিযোগ করেছে এটা নিয়ে?
না না না,
কেন ভয়ে ভয়ে
ভয় নয়, আমি তো জানি না এটা।
চেয়েছে দিয়ে দিয়েছে।
হ্যাঁ চেয়েছি দিই।
আর কার কার কাছে নিয়েছে?
আমি বলতে পারবো না,
মানে এই গ্রামে অনেকের নিয়েছে,
আমি বলতে পারবো না আমি।
মানে ওরা বলেছে অনেকের, সবার কাছে নিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ও বলছে যে সবাই কাছে নিচ্ছি ভালোবেসে।
তোমার নাম
আমার নাম লালটু বাগদি।
কি?
লালটু বাগদি।
বলছি দাদা, আপনি তৃণমূলের কোন পদে আছেন এখন?
আমি একজন সাধারণ কর্মী, আমাদের গ্রামের বা আমাদের অঞ্চলের।
আপনার বিরুদ্ধে একটা অভিযোগ আসছে, আপনার এলাকার যে লালটু বাগদি, তার আবাস যোজনার ঘর এসছে, সেই ঘর থেকে আপনি 10,000 টাকা চেয়েছিলেন, উনি 5,000 টাকা আপনাকে দিয়েছে। কি বলবেন এই বিষয়ে?
এটা সম্পূর্ণ মিথ্যা। এ ধরনের কোনো ঘটনা ঘটতেই পারে না। কারণ মানুষ, গ্রামের মানুষ জানে তুষারকান্তি মুখার্জি গ্রামের মানুষের জন্যে কতটা হেল্প করে বা কতটা পাশে থাকে, গ্রামের মানুষকে কতটা সহযোগিতা করে। এবং এছাড়াও দিদির কড়া বার্তা আছে, আবাসের থেকে কেউ কোনোভাবে কোনো দিক থেকে টাকা পয়সা নিতে পারবে না। এবং সেটা আমি বা আমরা যে সমস্ত আমাদের বুথের কর্মীরা আছি, আমরা বাড়ি বাড়ি বলে এসেছি।
কিন্তু লালটু বাগদি তো অভিযোগ করছে, ক্যামেরার সামনে বলছে যে আপনি টাকা নিচ্ছেন।
এটা হয়তো কোনো ও প্ররোচনায় পড়েছে বা কেউ ওকে জোর করে করাচ্ছে, এই ধরনের। আমার তো শত্রু থাকতে পারে, মানুষ তো শত্রুবিহীন নয়। এই ধরনের কোনো মানুষ ওকে করাচ্ছে।
যে অভিযোগ আসছে সেটা
একদম ভিত্তিহীন, এর কোনো ভিত্তি নেই।
মানে আপনি টাকা নেন?
না না,
ও বলছে যে এইরকম সবাইকার কাছে টাকা নেই,
সেটা ও কি বলছে আর সবাই কি বলছে আপনারা সেটা দেখুন। ওর একার কথা তো কথা নয়, আরও তো মানুষ আছে গ্রামের, তারা কেউ কেউ কি বলছে সেটাও আপনারা দেখুন।
মানে এটা হয়নি।
না।
আপনার নাম?
তুষারকান্তি মুখার্জি, বেলুড় রসপুর অঞ্চলের সাধারণ তৃণমূলের কর্মী।
যোজনার টাকা নিচ্ছে উপভোক্তার কাছে 5,000 টাকা করে নিচ্ছে, কি বলবেন?
এই বিষয়ে আমাদের কাছে কোনো সঠিক তথ্য বা কোনো তথ্য এখনো আসেনি। দলগতভাবে তথ্য আমরা, আপনারা বলছেন, আমরা যাচিয়ে দেখছি, আমরা খবর নিচ্ছি। যদি এ তথ্য সত্যি হয়ে থাকে, আমি প্রথম প্রশাসনকে অনুরোধ করব যে এই বিষয়ে দৃষ্টান্তমূলকভাবে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য, তার বা তাদের যারাই করে থাকুক ব্যবস্থা নেওয়া যায়। আর দলগতভাবে একটা কথা আমি বলতে পারি যে কেন্দ্রীয় সরকারের লাঞ্ছনা বঞ্চনা, দীর্ঘদিন ধরে গরিব মানুষের বাড়ির টাকা, আবাসের টাকা আটকে রাখার পরেও পশ্চিম বাংলার মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবাংলার মেহনতি মানুষের বাড়ির ছাদ সুনিশ্চিত করার লক্ষ্যে আবাস যোজনায় 60,000 টাকার প্রথম কিস্তি ঢুকিয়ে দিয়েছেন। এক্ষেত্রে কোনো রকম স্বজন পোষণ দলগতভাবে আমরা মানব না। দৃষ্টান্তমূলক শাস্তি, ঘটনার আমরা তদন্ত করছি, ঘটনা তদন্ত সাপেক্ষে যেটা উঠে আসবে তার উপর দৃষ্টান্তমূলক শাস্তি হবে।
আপনার নাম?
সুব্রত দত্ত, সভাপতি, বিষ্ণুপুর সাংগঠনিক জেলা তৃণমূল যুব কংগ্রেস।
কি বলবেন?
দেখুন, তৃণমূলের নেতা মানে তিনি টাকা খাবেন না, এটা হতেই পারে না।
যিনি 12 আনা 4 আনার ভাগ দিতে পারবেন তিনিই নেতা। এবার যারা দিয়ে এসছেন তারা পদ পেয়েছেন, যারা এবার দিতে শুরু করেছেন তারা পদ পাবেন আগামী দিনে। আজকে আবাস যোজনা বন্ধ হয়ে গেছে ওই জন্য। আজকে প্রধানমন্ত্রী আবাস যোজনা বন্ধ হওয়ার পিছনে কারণ হচ্ছে একটাই, সেটা হচ্ছে যে এই তৃণমূল নেতাদের টাকা খাওয়া এবং সেই টাকা নয়ছয় করা এবং যাদের বাড়ি আছে তাদেরকে উপভোক্তাদের, আসল উপভোক্তাদের বাড়ি না দিয়ে তাদেরকে বাড়ি দেওয়া। তো তৃণমূলের নেতা টাকা খাবে আর নতুনত্বের কী আছে? এ তো এটার বিরুদ্ধেই তো সারা পশ্চিমবঙ্গের মানুষের আন্দোলন, ভারতীয় জনতা পার্টির আন্দোলন। আগামী দিনে 26-এ এরা যখন এই সরকার থেকে চলে যাবে তখন সত্যিকারের উপভোক্তারা প্রধানমন্ত্রী আবাস যোজনায় একদম দুর্দান্ত বাড়ি পাবে। এই আমাদের দাবি এবং আমরা নিশ্চিত করবো সেটা।
বলছি, আবাস যোজনার বাড়ির জন্য 10,000 টাকা চাইছে, সেখানে 5,000 টাকা নিয়ে হচ্ছে, আপনি কি বলবেন এরকম?
তো আবাস যোজনায় যে টাকা আসছে দিদি দিচ্ছেন তাতে একটা বাড়ি হয়, এমনিতেই বাড়ি হয় না, তার উপর আবার নেতাদের পকেট ভরলে আপনি বুঝতে পারছেন যে সেই গরিব উপভোক্তার অবস্থাটা কোথায় যায়। এদের কারোর প্রতি কোনো দয়া মায়া কিচ্ছু নেই, এরা খালি নিজেদের পকেট ভরার জন্য আছে। এই একটা এলেবেলে সরকার যেমন করে লুটে পুটে খাচ্ছে, সাধারণ মানুষকে শোষণ করার নানা রকম পদ্ধতির মধ্যে একটা হচ্ছে টাকা।
আপনার নাম পরিচয়।
আমার নাম দেবপ্রিয় বিশ্বাস, আমি বিষ্ণুপুর সাংগঠনিক জেলা ভারতীয় জনতা পার্টির মুখপাত্র।
বলছি আর ঠিক আছে, বাজারে গিয়ে ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।